হাই বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এটা ফগ লাইট, এখানে একটা ফিউজ আছে, এই ফিউজটা লাগিয়ে দিলে এটা জ্বলবে। এটা মূলত আমরা ফায়ার ডোরের সামনে লাগানো হয়। এই যে ফিউজ লাগিয়ে দিয়েছি, জ্বলছে। এটা বিদ্যুৎ না থাকলে এটা জ্বলবে, বিদ্যুৎ থাকলে জ্বলবে না। এই দেখেন, এখন এটা বিদ্যুৎ নাই, ব্যাটারির মাধ্যমে জ্বলছে। এই যে এটা ব্যাটারি আমাদের ফোর পয়েন্ট ফাইভ ভোল্ট, আর একটা সার্কিট, এটা এটা একটা চার্জার, এটা ইন্ডিকেটার। এখন আমরা দেখাবো, এটা শুধু ওই ফায়ার ডোরের সামনে লাগানো হয়। বন্ধুরা দেখেন, এই যে এখন আমরা কানেকশন দিয়ে কানেকশন এখন বিদ্যুৎ কানেকশন দিয়েছি, অফ হয়ে গেছে। কানেকশন কানেকশন বন্ধ করছি, আবার দিছি, ইলেকট্রিক সংযোগ দিছি, বন্ধ হয়েছে। আবার ছাড়ালে এই যে সংযোগ বিচ্ছিন্ন, এখন লাইট জ্বলছে। এই যে বন্ধুরা।